দেশের চলমান পরিস্থিতির কারণে থমকে আছে বেশ কিছু নাটক ও সিনেমার শুটিং, বন্ধ আছে নতুন সিনেমা মুক্তিও। এরই ধারাবাহিকতায় পিছিয়ে গেছে ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের বড় বাজেটের দুটি সিনেমার শুটিং। একটি মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ, অন্যটি সানি সরোয়ারের শের। প্রিয়তমা সিনেমায় ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল ও শাকিব খানের জুটি জনপ্রিয়তার রেশ ধরে এই জুটিকে নিয়ে বরবাদ শিরোনামের একটি সিনেমা নির্মাণের ঘোষণা দেন টিভি নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। সাকিবের তুফানের মুক্তির পরই হৃদয় জানিয়েছিলেন, চলতি বছরের সেপ্টেম্বরে শুরু হবে বরবাদের শুটিং। এরই মধ্যে দেশে এসেছে রাজনৈতিক পালাবদল। নতুন সরকারের দায়িত্ব নেয়ার পর দেশের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে, কিন্তু পশ্চিমবঙ্গ আবার আন্দোলনে টালমাটাল। তাই সব মিলিয়ে এখনই শুটিং শুরু করতে চাইছেন না নির্মাতা। অন্যদিকে চলতি বছরের ডিসেম্বরে শুরু হওয়ার কথা ছিল শাকিব খানের আরেক সিনেমা শেরের শুটিং। সিনেমাটি যৌথ প্রযোজনায় নির্মিত হওয়ার কথা শোনা গিয়েছিল, যার একটি প্রযোজনা প্রতিষ্ঠান সাকিবের এসকে ফিল্মস। তবে রাজনৈতিক পালাবদলের কারণে এই সিনেমার প্রযোজনা কলাকৌশলসহ কিছু বিষয়ে আসতে পারে পরিবর্তন। সব মিলিয়ে এ বছরের পরিবর্তে দুই হাজার পঁচিশ সালে সিনেমাটির শুটিং শুরু করার পরিকল্পনা করেছেন সিনেমা সংশ্লিষ্টরা। এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ঢাকা দল কিনেছে সাকিবের প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারলেন। বিপিএল চলাকালীন ক্রিকেটের ব্যস্ততা সেরে সাকিব সময় দিতে পারবেন তো সিনেমার শুটিংয়ে?